হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়লাম। ওঠার পর দেখি বাইরে এত পরিমাণ বৃষ্টি পড়ছিল, তাও ভাবলাম যে ঘরের কাজগুলো শেষ করে নিই, যেহেতু বৃষ্টি বাইরে পড়ছিল। আজকে একটি জায়গাতে ঘুরতে যাব আমি আর বর, তার জন্য কাজগুলো অনেক তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আজকে প্রথমবার আমি আর বর মন্দিরে ঘুরতে বেরোবো, তো তার জন্য অনেক তাড়াতাড়ি আমরা ঘর থেকে বেরিয়ে পড়লাম। আজকে অনেকটাই খুশি যে বরের সাথে ঘুরতে বেরিয়েছি, তাও প্রথমবার। আর জায়গাটা দেখতে ভীষণ সুন্দর, এখানে শুধু সবুজ গাছপালা, তাছাড়া আর কিছু নেই। আর তারপর এই যে সিঁড়িটা দেখতেই পারছো, অনেক নিচ থেকে অনেক উপরে যেতে হবে, তারপরে মন্দিরে মায়ের দর্শন করব।
তুই ছাড়া মানে না রাত, চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে।
অনেকটা সিঁড়ি হাঁটার পর চলে আসলাম মন্দিরে মায়ের দর্শন করতে। তো এখানে এসে মম ধূপ জ্বালিয়ে মাকে আরতি করে নিতে হবে। আর মার কাছে প্রার্থনা করব যাতে নতুন জীবনটা শুরু করেছি, সারা জীবন এইভাবেই আমরা খুশিতে থাকতে পারি, মা যাতে আমাদেরকে আশীর্বাদ করতে পারে। এই যে মায়ের মন্দিরটা দেখতেই পারছো, যেহেতু এটা গ্রিল দিয়ে বানানো, তার জন্য ভিতরটা ভালো করে দেখানো যাচ্ছে না, তাও বাইরের থেকে যতটুকু পারা যাচ্ছে সেটাই আমরা দেখিয়ে নিচ্ছি। এই মন্দিরের নাম হচ্ছে বনসতী মন্দির। তো বিয়ের পর প্রথম আমরা দুজন এসেছি মায়ের সাথে দর্শন করতে। এই জায়গাটা এত পরিমাণ ফাঁকা ছিল, মনে হচ্ছিল এখানে শান্তি ভোগ করা যাচ্ছে। আর এখানে মা নিশ্চয়ই আছেন, দুর্গা মা। আর এই সাইডে দেখতেই পাচ্ছ বিশাল বড় একটি আম গাছ, এখানে সাদা লালে একটি শাড়ি বাঁধা ছিল। সত্যি বিয়ের আগে এরকম কোনো মন্দির আমি দেখিনি, আর এই প্রথমবার এরকম মন্দিরে এসেছি, আমার অনেক ভালো লাগছিল। তো তারপর এই যে আমি মাকে আরতি করে নিচ্ছি মম ধূপ জ্বালিয়ে, আর মায়ের কাছে প্রার্থনা করেছি যে আমার পরিবারের সকলকে সুস্থ এবং ভালো রাখার জন্য, আর যার সাথে আমার বিয়ে হয়েছে তাকে ভালো রাখার জন্য, আর তার সাথে যাতে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি সেই প্রার্থনা করেছি। কিছু কিছু সময় ভগবানের কাছে অনেক কিছু বলে ফেলি যে সব আনন্দই আমাদের চাই, কিন্তু সেরকম কিছু হয় না। নিজের কর্ম নিজে করে যাও, আর ভগবান সেটার ফল নিশ্চয়ই দেবে। অনেক সময় অনেক কিছু পিছে ফেলে আগে চলতে হয়, আবার অনেক সময় অনেক কিছু আগে ফেলে পিছে চলতে হয়। তো এটাই হচ্ছে আমাদের জীবন। বিয়ের পর প্রথমবার আসলাম মন্দিরে ভগবানের দর্শন নিতে।
যাতে সারা জীবন ভগবান আমাদের সাথে থাকে আর এইভাবে আমাদেরকে আশীর্বাদ করে যায়।
কষ্ট ছাড়া সুখ নেই আর সুখ ছাড়া কষ্ট নেই, দুটি মিশিয়ে আমাদের জীবন শুরু হয়। জীবনে অনেক মানুষ আসবে যাতে আমাদেরকে খারাপ ভালো দুটি বুঝাবে, কিন্তু সেটা বুঝতে হবে যে আমাদের জন্য কোন জিনিসটি খারাপ এবং কোন জিনিসটি ভালো। তো দেখতেই পারছো, এই আমার বরমশাই, উনি ভগবানকে প্রণাম করে নিলে। এবার আমাদেরকে চলে যেতে হবে বাড়িতে। জায়গাটা তো দেখতেই পারছো হিমালয় পর্বতের মতো, আর চতুর্দিকে শুধু গাছপালা সবুজ হয়ে আছে, আর এই মিডিল দিকে একটি রাস্তা গেছে। অনেক সুন্দর একটি জায়গা। আমার চ্যানেলে অনেক বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখছো, জানি না তোমাদের এই জায়গাটা কেমন লেগেছে, কিন্তু আমার বরমশাই আমাকে এই জায়গাটা নিয়ে এসে দেখিয়েছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। জায়গাটার ভিউ কিন্তু অনেক ভালো লাগছিল। আর এবার আমরা চলে যাব বাড়িতে, কারণ অনেক বৃষ্টি পড়ছিল যেহেতু সকাল থেকে অনবরত, আর তার কারণে আমাদের তাড়াহুড়ো করে বাড়িতে যেতে হবে। আর পুজোটা দেওয়া হয়ে গেছে, তো এখানে আর অনেকক্ষণ থাকবো না, চলে যেতে হবে। তো এবার আমরা টোটোতে উঠে পড়লাম আর এবারে বাড়িতে চলে যাচ্ছি। আর জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, তার জন্য আমি তোমাদেরকে বারবার বলছি এই কথাই। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো এখন আমাদের যাওয়ার পালাটা হয়েই গেল। আর জানি না জায়গাটা তোমাদের কেমন লেগেছে, কিন্তু নতুন জীবন শুরু করলাম আর নতুন একটি জায়গা তোমাদের সাথেও শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লেগেছে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।